ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্লাটিনা বলপিন বগুড়ার ডিজিটাল নাম্বার সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটি কিন্তু একদম শোরুম কন্ডিশন পাবেন, চাকা দুইটাই নতুন। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখেন একদম সামনে হেডলাইট থেকে যদি দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ শিলা ফাটা ভাঙ্গাচুরা পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন সিগন্যাল লাইটগুলো কিন্তু খুবই ভালো আছে, এই পাশের সিগন্যাল লাইটটাও দেখেন খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যান্ডেলের চাপা লুকিং গ্লাস সহ দেখেন খুবই ভালো আছে। এই পাশের হ্যান্ডেলের চাপা লুকিং গ্লাস মোটামুটি খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠগাটের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন সামনে মাঠগাটের কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো সেলা ফাটা ভাঙ্গাচুরা দাগ কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের চাকার কন্ডিশনটা যদি দেখাই, একেবারেই নতুন, সামনের চাকাটা কিন্তু একেবারেই নতুন। দেখেন সকাপ সহ বাইকটি কিন্তু সামনে লুক থেকে খুবই ভালো আছে। বাইকটির ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু একদম নিখুঁত অবস্থানে আছে, খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। পাদানি সিঙ্গেল স্ট্যান্ড ডাবল স্ট্যান্ড সহ। সিটের নিচ থেকে যদি আপনাদেরকে এই সাইড দেখাই, দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। চেন কাভার, পিছনের পাদানি, সারি গার্ডার, পিছনের সকাপ সহ দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। সিট প্যানেলের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, দেখেন সিট প্যানেলের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন পিছনের সিগন্যাল লাইট, পিছনে থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন পিছনের ব্যাক লাইটটাও কিন্তু খুবই ভালো আছে। এই পাশের সিগন্যাল লাইটটাও দেখেন খুবই ভালো আছে। বাইকটি কিন্তু নওগাঁ ডিজিটাল নাম্বার ভিউয়ার্স, বাইকটি কিন্তু নওগাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ। বাইকটির পিছনের চাকার কন্ডিশনটা দেখেন, পিছনের চাকার কন্ডিশনটাও তো কিন্তু খুবই ভালো আছে। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখায়, দেখেন এই পাশের সিট প্যানেলের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে। দেখেন স্টিকারগুলা একদম নিখুঁত অবস্থানে আছে। এই পাশের সকাপ কন্ডিশন দেখেন খুবই ভালো আছে। স্যালেঞ্জার পাইপ যদি আপনাদেরকে দেখাই, দেখেন স্যালেঞ্জার পাইপটাও কিন্তু খুবই ভালো আছে, পা দেনি। সিটের নিচ থেকে যদি এই সাইড দেখাই, দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, পা দেনি কিগার সহ। ইঞ্জিন কন্ডিশন এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স, ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, দেখেন একদম নিখুঁত অবস্থানে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
মিটার দেখেন, খুবই ভালো আছে ভিউয়ার্স। সাউন্ড কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন সাউন্ড কোয়ালিটিও কিন্তু খুবই ভালো আছে। ভিউয়ার্স, বাইকটি পিক আপ টেনে এবং ছেড়ে দিয়ে আপনাদেরকে দেখালাম। বাইকটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, একদম নিখুঁত অবস্থানে আছে। যিনারা প্লাটিনা বলপিন বাইক খুঁজতেছেন, অবশ্যই যদি আমার এই ভিডিওটা সামনে পড়ে, যদি নেওয়ার মতো ইচ্ছা থাকে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।